তোমাদের জন্য আমরা একটা নতুন গেম নিয়ে এসেছি, সেটা হচ্ছে
অদ্ভুত।
সেটা হচ্ছে এখানে কয়েকটা চিরকুট আছে, এই চারজনের নাম একজন চালবে, একটা চিরকুটি তুলবে, যেখানে যার নাম থাকবে সেই বোতলটাকে ফ্লিপ করবে। করার পর যদি সেটা দুবার করবে, দুবার চান্স থাকবে, সেটা যদি দাঁড়ায় তাহলে সে খেতে পারবে, আর যদি পড়ে যায় তাহলে সে খেলতে পারবে না। আগে মিমি করুক,
ওকে,
খেলতে পারবে না, না খেতে পারবে না।
খেতে পারবে না।
খেতে পারবে না, তারপর আবার নেক্সট চার উঠবে তার। চলো ডান, ঠিক আছে?
দুবার করে চান্স, দুবার।
কে চালবে?
দে আমি চালাচ্ছি।
আমি চেলে দিচ্ছি।
আগে মিমিকে চালো।
আচ্ছা চাল, তোল তোল তো
চল তো জো, খোলো খোলো ওটা তাড়াতাড়ি খোলো।
দিচ্ছি।
সোনা চলে আসো, চলে আসো।
কি এই আমি
তোজো দিদিয়াকে জায়গা দাও,
এই গানটা
আমার আমার হবে না।
তুমি ও পাশে যাও, খেলো।
দেখে
ওয়ান টু,
নাও স্টার্ট।
দেখিস ফুচকা ভেঙে ফেলিস না, হবে না, ডিসকোয়ালিফাই।
হয়নি, আর একটা চান্স।
সর, বডি সরা।
ও হলো না। নে নে, বাদ বাকি চিরকুটগুলো তুলবি
আরে এটা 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 বাদ, এটা তো বাদ চলে যাবে,
এবারে আমি চালবো,
না কেন, বাদ যাবে কেন?
এটা হতেই থাকবে আজীবন কাল।
হ্যাঁ
তাহলে এটা না,
আমি চালবো, আমি
দেখি, সর সর সর। আচ্ছা
আচ্ছা ওকে চালতে দে।
চালবো।
চাল চাল।
ওয়ান, কার নাম উঠেছে? ওরই নাম উঠেছে।
আবার সোনা।
এ কেন
তুই তো ওটাকে বড় করে রেখেছিস।
না ঠিক আছে, চোখ বন্ধ করে তুলবো, এরপর থেকে
চিটিং করছো?
হুম,
চোখ বন্ধ করে তুলবো।
কাগজ
ইস, আমরা কি খেতে পাবো না? ও তো কেউ পারছে না।
হবে না।
চলো চালো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
মামাম তোল।
আচ্ছা চল, চোখ বন্ধ করে তোল।
এই কি হচ্ছে?
হ্যাঁ,
এবার অন্য নাম
এটা মনে হচ্ছে মাম্মামের।
মিমি।
আচ্ছা মিমি,
আমার নাম নাই, আমার নাম নাই।
ওহো
তুই বলে না আরেকটা।
এ মা,
এবার আমি চালবো।
চল,
তাড়াতাড়ি।
আচ্ছা
আমরা কি আদৌ কেউ খেতে পারবো?
বাবার নাম তো বাবা দেবে
আমরা কি আদৌ কেউ ফুচকাগুলো খেতে পারবো?
পাবো না। শোনা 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 শোনা।
ফুচকার দিকে ক্যামেরাটা,
আমি
তুই তো চিটিং করছিস,
ফুচকার দিকে মাঝে মাঝে
কোথায় চিটিং করলাম?
তোরটা বড় আছে সবার থেকে।
তুমি ছোট করো
ঠিক আছে, এবার নে, নেক্সট চোখ বন্ধ করে তুলবি।
আর ছোট করতে হবে না, তুই কর, তুই চান্স নেই, এবার আমি করে দিচ্ছি।
তাড়াতাড়ি, ফার্স্ট।
ও একটুর জন্য হলো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো,
হলো না।
দাও দাও দাও,
এই এই এই
দাঁড়া দাঁড়া,
ও যেমন খুশি দাও না, চোখ বন্ধ করে তুলবো, কোনো অসুবিধা নেই।
ওয়ান টু থ্রি, তোল তোল তাড়াতাড়ি একটা তোল। এখানে দিদি টমেটো নিয়ে এসছে, দেখিয়ে দাও।
বুনি তো এই যে বুনি উঠেছে,
আমি
নাইটি পরে আস।
মানে ও না,
ও আচ্ছা
দুটো দুটো খা।
আচ্ছা, ফুচকা খেয়ে নাও দুটো।
এই
ও তো ছোট, তাই ফুচকাটা ঝাল, তাই ও আলু ছাড়া খাবে।
ওর জন্য
জল দিয়ে খাবি?
জল খা দিয়ে খাবি? জল খাবে
একটু একটুখানি জলে ভিজিয়ে দিলাম ওকে। নাও যাও যাও। এইটা ওর তো, এটা ওর বাদ দাই।
তোল তো
খোলো খোলো, ওটা তাড়াতাড়ি খোলো।
নিচেই
সোনা চলে আসো, চলে আসো।
কি এ আমি
চো দিদিয়াকে জায়গা দাও,
আমার আমার হবে না।
এই গান খেল নে খেল
তুমি ও পাশে যাও, খেলো।
ওয়ান টু,
খেল।
নাও স্টার্ট।
দেখিস ফুচকা ভেঙে ফেলিস না, হবে না, ডিসকোয়ালিফাই।
হয়নি, আর একটা চান্স।
সর, বডি সরা।
ও হলো না। নে নে, বাদ বাকি চিরকুটগুলো তুল।
এটা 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 বাদ, এটা তো বাদ চলে গেল,
এবার আমি চালবো,
না কেন বাদ যাবে কেন?
এটা হতেই থাকবে আজীবন কাল।
হ্যাঁ
তাহলে এটা কেন?
আমি চালবো, আমি
দেখি, সর সর সর।
আচ্ছা তুই চালতে
চালবো।
আচ্ছা চাল চাল।
ওয়ান, কার নাম উঠেছে? ওরই নাম উঠেছে।
আবার সোনা।
এ কেন?
তুই তো ওটাকে বড় করে রেখেছিস।
না ঠিক আছে, চোখ বন্ধ করে তুলবো, এরপর থেকে
ঠিক আছে, ছোট ছোট।
হুম,
চোখ বন্ধ করে তুলবো।
খেল কাগজ খেল
ইস, আমরা কি খেতে পাবো না? ও তো কেউ পারছে না।
হবে না।
চলো চালো, চোখ বন্ধ, চোখ বন্ধ।
মামাম তোল।
আচ্ছা তোর চোখ বন্ধ করে তোল।
এই কি হচ্ছে?
হ্যাঁ,
এবার অন্য নাম
এটা মনে হচ্ছে মাম্মামের।
মিমি।
আচ্ছা মিমি,
আমার নাম নাই, আমার নাম নাই।
ওহো হলো না।
তুই বলে না আরেকটা।
এ মা,
এবার আমি চালবো।
চল
তাড়াতাড়ি।
আচ্ছা
আমরা কি আদৌ কেউ খেতে পারবো?
বাবার নাম তো বাবা দেবে
আমরা কি আদৌ কেউ ফুচকাগুলো খেতে পারবো?
পাবো না। শোনা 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 মাথা বন্ধ।
ফুচকার দিকে ক্যামেরা,
আমি
তুই তো চিটিং করছিস,
ফুচকার দিকে মানুষজন
কোথায় চিটিং করলাম?
তোরটা বড় আছে সবার থেকে।
তুমি ছোট করো
ঠিক আছে, এবার নে, নেক্সট চোখ বন্ধ করে তুলবি।
আর ছোট করতে হবে না, তুই কর, তুই চান্স নেই, এবার আমি তুলে দিচ্ছি।
তাড়াতাড়ি, ফাস্ট।
ও একটুর জন্য হলো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো দাও দাও দাও।
হলো না। এই এই
দাঁড়া দাঁড়া,
ও যেমন খুশি দাও না, চোখ বন্ধ করে তুলবো, কোনো অসুবিধা নেই।
ওয়ান টু থ্রি, তোল তোল তাড়াতাড়ি একটা তোল। এখানে দিদি টমেটো নিয়ে এসছে, দেখিয়ে দাও।
বুনি তো এই যে বুনি উঠেছে,
আমি
নাইটি পরে আছি।
মানে ও।
ও আচ্ছা, আরে একটু দূর থেকে মাম্মা, এ দাঁড়া, এটা গায়ে লেগে গেল।
ওহো ওহো, চলো, ও তো ছোট, ওর জন্য আরেকটা চান্স দেওয়া হোক। ও মা, বাইরে ফেলে দিচ্ছ গো। আদৌ কি আমরা কেউ ফুচকা খেতে পাবো আজ?
আরেকবার আরেকবার না পরে
এটা হচ্ছে তোরা কি
যে ফুচকা খেতে পাবে সে তো রাজা হয়ে যাবে।
এই খেলাটার নাম কি? অদ্ভুত খেলা।
অদ্ভুত ফুচকা
অদ্ভুত ভাই।
আমি তো বললাম তো
খেলা। চলো, হলো না। চলো দাদাই চোখ বন্ধ করে,
আমি তুলবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে খোলা লেগে যাও।
তার ফাঁকে আমি একটু জল খেয়ে নিলাম।
তুই হুম
আমি তোমার নাম কি আসছে না কেন? নেই তো?
এই লিখেছিস?
যা।
একটু আস,
এ মা দূর,
এবার আমি তুলব।
দাদা তুলবি তুলবি, দাঁড়া।
আমি চালু, তুমি তুলবে, দাও।
এই ফুচকাগুলো ডাকছে তো আমাদেরকে, এই যে ফুচকা, বড় বড় ফুচকা আমাদের ডাকছে।
ওয়ান টু থ্রি, চলো।
চোখ
কে তুলবে?
আমি
বন্ধ, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে তোল।
আমি তুলব।
দাঁড়া, পাপা তুলুক।
আজ আমি একটা তুলি।
ইস, দাদাই তো একবারও চান্স পেলো না।
এ আমি না, হ্যাঁ।
দূর, বারবার বারবার ফুচকা যাচ্ছি।
আরে যা তিনবার হয়ে যাবে তার কুপনটা বাদ হয়ে যাবে, তাহলে তো আমাদের চান্স আসবেই না। তোর এটা লাস্ট চান্স শোনা।
আসবেই না।
আ হলো না।
আরেকটা।
Keep it up.
মানে ফার্স্ট হলো, ফার্স্ট। চলো ফুচকা খাও, দুটো ফুচকা, ঠিক আছে? কটা করে খাবে, একটা না দুটো?
দুটো করেই খাক না।
দুটো করে খাবে।
আরে না পেলে আর তখন দেখা যাবে।
তাড়াতাড়ি কর, টাইমটা চলে যাচ্ছে তো তাড়াতাড়ি। ও এই ফুচকা দিয়ে আমাদেরকে, আমরা তো পাচ্ছি না খেতে, আমরা খেয়ে নেবো নাকি?
খেয়ে নাও, তুলে খেয়ে নাও। জোরে দিদি, হ্যাঁ তাড়াতাড়ি খা রে। আমরা কি খাবো না? ফুচকা পড়ে গেল।
নে যা, হয়ে গেছে ওর।
নে চাল।
এই আমি কিন্তু
বাকি আছে।
One two three start.
চোখ বন্ধ করে তোল।
তুই
বুনি তুই তোর নে নে নে, যা যা যা।
এ দেখ মামাম, এরকম দূর থেকে এরকম করে ছুটবি, হ্যাঁ, যাতে এরকম করে দাঁড়ায়, একটু দূর থেকে।
ফুচকার মধ্যে দিস না আবার। এ হে, তুই পারছিস না রে।
আরে চল
তোলো চোখ বন্ধ করে, ঝিলিমিলি করে।
আর দুটো কোথায় গেল?
এখানে আমরা দুজন খেয়ে নিই, তারপর মিমি আমি
বাদ।
তুমি খা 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 খা।
আমাদের দুজনের
তোমার একটা টাইমও এলো না।
না, আমি থালাটা নিয়ে চলে যাবো এবার।
একটু করো।
তোমার আছে একটা, মিমিরটা এসছে, এবার তোমার।
ও শিট, এবার আমি আমি
এবার বাকি একজন রয়েছে, সেই করবে।
দাঁড়াও, ও এখন রয়েছে তো। চল, জায়গাটা আমার নাম উঠেছে মনে হচ্ছে।
মিমি।
দাঁড়া, এখানে আবার
আহ, ছাড়ো। কোথায় চিরকুট কই? এটা নিশ্চয়ই গলুর নাম উঠবে। গোলু।
নাও ফার্স্ট চান্স পেয়েছে।
খেলা শেষে ফার্স্ট চান্স। এ ময় তো হাত থেকে লেগে যাবে আমার।
কেমন করে দাঁড়িয়েছে দেখ।
কি করবো এখানে, কোথায় লেগে যাবে তো।
এটা এটা সরিয়ে দাও।
অত উপরে তুলবে কেন? ফুচকাটা খাবে নিয়ে হাতে দাঁড়াই।
হ্যাঁ ওটা সরাও।
এই খেয়ে যাবে কিন্তু।
আরে
এ
আরে আমাকে এই দিক থেকে ছুটতে দিবি? এই দিক থেকে ছুটতে দিবি? এই দিক থেকে
তুমি যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে ছুটতে পারবে।
চলো আবার।
তুই চেষ্টা করছিস কেন?
এ তো
তোর নামটা বাদ আছে।
আমি জানি।
এবার যার নাম উঠবে সে চারটে খাবে।
না, ওরকম কোনো কথা না।
তোল না তাড়াতাড়ি।
না, আমার বেশি চারটে খাবে।
মিমি মিমি মিমি
এই এবার কিন্তু হতেই হবে। জয় গোপাল।
আমার চান্স, আমার চান্স
আমরা দুজন বোধহয় হেরো।
আমরা দুজন না নাকি? না না
তোমার নাম উঠেছে?
প্র্যাকটিস
মনে হচ্ছে দেখ।
মিমি।
মামি।
এই মামাম, আমার নামটা উঠছে না কেন?
তুই দেখ আমারটা হচ্ছে না কেন?
ওয়াই?
তুই বারবার দাঁড়িয়েও পড়ে যাচ্ছে কেন? এই অসমান আছে নাকি?
তুললাম। এটা হোক, এটা কি?
কেন পারছি না?
বলু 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 বলু।
আমাদের মধ্যে যে একজন পারবে ঠিক আছে, আর লাস্টে যে পারবে না সে হেরো হেরো হেরো।
সর সর সর। আমি
তার জন্য পানিশমেন্ট আছে।
আমি
শিট।
এবার আমাকে পারতেই হবে। আমি নিবি।
কার কার ওঠে, কার ওঠে?
আমি চিলগুতে দেখি,
One two three. Hard luck, hard luck.
আমার বারবার এ কি করছে?
বাবা ফুচকার লোক বাবা।
এই তলাটা কুবড়ে গেছে, ওই জন্য তোর এরকম করে ঘট করে ঘট হাতটা ভেঙে যাচ্ছে বারবার।
হ্যাঁ, ওই জন্যই মনে হয় পড়ে যাচ্ছে।
এই দেখ এই দিকটা।
কি বাবা, লিপস্টিক কে লাগালো আমার শার্ট ইয়েতে জামাতে?
চল, কে আমি তো
হ্যাঁ হ্যাঁ।
আমি জড়িয়ে ধরেছি।
আরে আমার টোকেনটা কোথায়?
দিদি আমাকে দিবি একটু চেক করে দেখবো।
এরকম
এটা দাঁড়াচ্ছে না, অন্য একটা বোতল নিয়ে আনা রে।
হাত দেখা। তোমরা অন্য গেম খেলো, অন্য রকম খেলো।
আচ্ছা লাস্ট চান্স আমি একবার নেবো, তারপরে আমরা ফুচকা খেয়ে নেবো, ঠিক আছে?
এই আমারটা দাঁড়িয়েছিল, এই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
ঠিক বলছে দাঁড়িয়ে যাচ্ছে।
আমি ফুচকা খাবো, কিছু করার নেই, আমি তো পারছি না, তাই একটু বেশি করেই চান্স নিলাম।
নে ওয়ান
দাঁড়াও, খাচ্ছে তো, ওর শর্টটা নিই তারপর তো।
টু,
এই পাতা কেন পড়ে?
আমার নাম
হাত সরা মাম্মা। এখানে
তোমারটা কোনো ওঠেনি, দাঁড়াও
ওর উঠে গেছে মানে এরপর আমারটাই আছে।
না।
আরে আর তো কেউ নেই,
ঠিক আছে ঠিক আছে, ওখানে।
ও
কম্পিটিটর কেউ নেই, অদ্ভুত কথা।
হুম,
মা
না, এবার গোলুর চাঁদ হলো না।
এ হচ্ছে না এটা জায়গাটা।
আমার গ্লাস কেন?
তুমিও চারবার, ঠিক আছে?
তুমি যদি না পারো, তুমি যদি না পারো তাহলে আবার প্রথম দিয়ে স্টার্ট হবে কিন্তু।
হুম, হবে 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 হবে।
আর একবার।
ও হো,
শিট।
এবার এবার চারটে কুপন নিয়ে
দাঁড়িয়ে
তার মানে আপাতত ফার্স্ট রাউন্ডে হেরো হচ্ছে দাদাই, ঠিক আছে?
হবে।
এবার কোনো কুপন সিস্টেম না, এবার লাইন দিয়ে খেলা হবে আর চারবার করে টাইম পাবে।
হ্যাঁ
ওকে?
হ্যাঁ ওকে।
চলো।
যে হেরেছে তার জন্য সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার দিবি না নাকি?
এবার তুমি খেয়ে নিচ্ছ কেন?
অল্প
না, হেরো পার্টি হয়েও ফুচকা খাচ্ছে।
এ তোমার ইয়ে আছে, পানিশমেন্ট আছে।
কোনো পানিশমেন্ট নেই, একটা ফুচকা খেয়ে
এবার
এই
আলু ছাড়া ফুচকা খেয়ে নেবো, বুঝতে পারবি। আলু দে একটু
এত ছোচার মতন করছে বন্ধুরা, কিছু করার নেই,
পানিশমেন্ট আছে তোমার।
দে, এখানে দে, বল
না দিলে আমাদের পেটটা ফুলে যাবে, তাই একটা ফুচকা দয়া করে দিয়ে দিলাম।
একটু জল দে।
আমার জলও নেবে দেখ,
আবার জলও চাই।
একে লঙ্কার গুঁড়ো খাওয়াবো, এটাই পানিশমেন্ট।
এই দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা।
না পানিশমেন্ট হয় উনি, প্রত্যেকটা গেমে হেরোদের
দেখা
তোমরা মারামারি করো না, নেক্সট লেভেল স্টার্ট।
পানিশমেন্ট হয়।
চলো লাইন দিয়ে।
আমি ষাঁড়ের মতন তাকে উঠা দেবো।
ষাঁড়ের মতো
হয়নি, বাদ। নে চারবার ফটাফট ফেল।
দেখিস।
তিন
আরে দে একবার।
সোনাই ফেলে এটা তুলে দিয়েছে,
চার।
এই হয় নাই, হয় নাই।
এটা
বোতলটা তুলে গেছে।
ও
আরে
কিন্তু এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে,
আর পেরে গেল তো,
আমরা তো পেরেই গেছি, আর চারবার রাউন্ড করার দরকার নেই।
ওকে খেতে দাও তারপরে।
ঠিক আছে, একটা করে খাবো। হ্যাঁ, এই রাউন্ডে দুটো করে খাবো না।
কিন্তু এখানে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে একজন ফার্স্ট রাউন্ডে হেরে গেছে, তার জন্য তার পানিশমেন্ট আছে। এই যে,
কোনো পানিশমেন্ট নেই, ব্যাস শেষ খেলা।
আর যেই পানিশমেন্টটা আছে সেটা দেখাবো।
না না, খেলা
একজন চলে এসছে।
কি করছিস এখানে?
দুই,
ফুচকা চ্যালেঞ্জ।
আরে তিনবার এবার দাঁড়িয়ে যাবে,
দুবার হয়েছে। নো, ডান, হেরে গেছে।
তিনবার তো
চারবার হবে, তিনবার হয়েছে।
চারবার হবে, হয়নি, যাও।
সেটা দাঁড়াতো কিন্তু।
আয় তো আয় তো আয়, কাম কাম কাম।
ভাবি চলে এসো।
আমার চ্যালেঞ্জটা এমন হবে।
হ্যাঁ আমার চ্যালেঞ্জ।
বড় ফুচকা নিয়ে চলে গেছে এই গেমটা, তাই শেষ। কিন্তু আফটার অল ফার্স্ট রাউন্ডে কে জিতেছেন তোমরা কমেন্ট করে বলো, সেকেন্ড রাউন্ডে কে জিতেছে তোমরা কমেন্ট করে বলো, এবং থার্ড রাউন্ডে কে জিতেছে তোমরাই কমেন্ট করে বলো।
থার্ড রাউন্ডে কে জিতেছে সেটাও তোমরা। আর পানিশমেন্টটা আমি দেখাবো এবার, যে চলে গেছে ভয় পানিশমেন্টের আমি দেখাচ্ছি এক্ষুনি।
ওকে,
এই যে পানিশ না, অল্প একটু লঙ্কা এমনভাবে দেবো যাতে বুঝতে না পারে। আটকে রেখে দাও তুমি।
এই পানিশমেন্ট আবার তো তিনটে ফুচকা পেয়ে গেল। তিন টাকা চার টাকা পাঁচ টাকা।
চলো এটা এখন খেতে হবে।
হুম, চল।
এই যে এইটা শুধু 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 ফুচকা দিয়ে না, শুধু খেতে হবে। ফুচকাটা আমাকে দাও,
হ্যাঁ
তুমি এই লঙ্কা খেতে পারো? খাও তো দেখি কেমন খাও।
পুরোটা খেতে হবে। এই যে এখনো এইটুকু আছে, এখনো খাও। খেয়ে এটা চ্যালেঞ্জ, এটা পানিশমেন্ট।
মিউজিক।
ওই জন্য আমার কথা আমার কথা শুনিস না, ফট করে এখানে চলে আসে।
জিভটা দেখো পুরো লাল হয়ে গেছে।
এই যে শেষ, এই যে এখন অবস্থা,
হয়েও গেল।
ঝালে মরে যাচ্ছে। এখানেই শেষ চ্যালেঞ্জ। যাকে পানিশমেন্ট দেওয়ার পানিশমেন্ট দিয়ে দিয়েছি, এখন সে ঝালে মরে যাচ্ছে, জল খেয়ে বেড়াচ্ছে। তো
দাদাই একবার তোমার মুখটা দেখাও, এখানে আসো।
এখন টাটা, এই অবধি ব্লগটা।
পানিশমেন্ট পেয়ে তোমার কি পরিস্থিতি? এই যে পানিশমেন্ট পেয়ে এই অবস্থা, তুমি কি রিয়াক্ট করছো বলো?
অতিরিক্ত ঝালের জন্য আমার নাক দিয়ে আর চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু পরবর্তী মেনুতে অনেক ভালো ভালো খাবার আছে, যেরকম বাঁধাকপির তরকারি, মাংস, ভাত। বাঁধাকপির তরকারি, ভাত, মাংস তিনটে খুবই আমার প্রিয়। তার জন্য আপাতত আমি এই ঝালটাকে জল দিয়ে নিবারণ করে নেক্সট মেনুগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছি। Thank you.
আমার ঝাল লাগছে,
ওকে, তোমরা কেমন বলো কমেন্টসে যে আমাদের এই খেলাগুলো কেমন লাগলো, ঠিক আছে? আর নতুন কোনো কিছু যদি তোমাদের সাজেশন করার থাকে তোমরা করতে পারো।
আমারও ঝাল লাগছে।
টাটা।
বাই।
Tata bye.